হয়েছে তোমার?
দাদিমা আমাকে বকেছে।
দাদিমা তোমাকে বকেছে? কেন, কি করেছো তুমি? দাদিমা বকেছে তোমার?
আমি দাদিমাকে কিছু করিনি।
তুমি দাদিমাকে কিছু করোনি? দাদিমা তোমার এমনি এমনি বকলো? তুমি নিশ্চয়ই দুষ্টুমি করেছো।
না,
তুমি দুষ্টুমি করোনি? দাদিমা তোমার কি কি বলে বকেছে?
দাদিমা ঘরে আবার যাবে তুমি।
দাদিমা তোমার কি বলেছে বলো আমার। আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখি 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 বাবা বাবা দেখি আমার সোনু বাবা। আচ্ছা দাদিমা তোমার কি বলেছে বলো, কি বলেছে দাদিমা তোমার বলো, কি বলো তোমার কি বকেছে দাদিমা?
আমি বলবো না, আমি বলবো না।
তাহলে তুমি কি মিথ্যা কথা বলছো?
হুম
তুমি মিথ্যা কথা বলছো?
হুম
হ্যাঁ, তুমি দুষ্টুমি করেছো তাই তো?
আমি বাদাম মুড়িগুলো পেয়েছি।
ও, তুমি বাদাম খেতে গিয়ে মুড়িগুলো ফেলে দিয়েছো তাই তো?
না, আমি বুঝতে পারিনি।
ও, তুমি বুঝতে পারোনি?
না,
তুমি দাদিমার এটা বলেছো যে তুমি বুঝতে পারোনি?
তুমি আগে হবে, আমি তারপরে বুঝতে পারিনি।
ও, তুমি ওই বাদামগুলো ফেলে দিয়েছো, মুড়িগুলো ফেলে দিয়েছো, তাই জন্য দাদিমা তোমার বকেছে তাই তো? হ্যাঁ,
হুম,
তা তাহলে তুমি তো দুষ্টুমি করেছো, তুমি মুড়িটা ফেলেছো বলেই তো দাদিমা তোমার বকেছে। হ্যাঁ, তুমি তাহলে ভুল, তুমি বুঝতে পারোনি।
আমি বুঝতে পারিনি।
তুমি দাদিমার বলেছো কি দাদিমা আমি বুঝতে পারিনি?
আমি বই করে করেছি।
তুমি ভুল করে করেছো?
হুম,
দাদিমা সরি বলেছো কি তুমি?
কই
সরি বলেছো তুমি দাদিমার?
ওই দু।
তুমি দাদিমা সরি বলেছো কি? সরি না বলে চলে এসছো তুমি? হ্যাঁ, এ বাবা।